সম্প্রতি প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী আর্জেন্টিনা সফরে রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করেন। তিনি জানান, রবীন্দ্রনাথের সঙ্গে আর্জেন্টিনার সংযোগ 100 বছর প্রাচীন। এ ব্যাপারে বিদগ্ধজনেরা কি বলছেন একবার শুনে নেব।
1924 সালে রবীন্দ্রনাথ পেরু যাত্রা করেছিলেন, কিন্তু পথের মধ্যে জাহাজে তার অসম্ভব শরীর খারাপ হলো। তখন ডাক্তার বললেন যে পেরু যাত্রা একেবারে বাতিল করে আর্জেন্টিনার বিউনেস আয়ারেসে তাকে বিশ্রাম নিতে হবে। তখন ওখানে ভিক্টোরিয়া ওকাম্পো তিনি রবীন্দ্রনাথকে বিশ্রাম করবার জন্যে তার বাড়ির তিনি ব্যবস্থা করলেন। মিরালরিও বলে একটা বাড়িতে তার থাকার ব্যবস্থা হলো। তিনি এবং তার যে সেক্রেটারি ছিলেন, তখন অনারারি সেক্রেটারি ছিলেন লেনার্ড এলমহার্স্ট, তারা দুজনে সেই বাড়িতে এসে উঠলেন। এই আর্জেন্টিনায় থাকাকালীন, মানে প্রায় 2 মাস যে থেকেছিলেন রবীন্দ্রনাথ, তখন এই থাকাটা তাদের মধ্যে একটা অদ্ভুত বন্ধুত্ব তৈরি করেছিল, যার ফলে রবীন্দ্রনাথ পূরবীর কবিতাগুলো লিখেছিলেন এবং ভিক্টোরিয়াকে নাম দিয়েছিলেন বিজয়া। রবীন্দ্রনাথের এই যে আর্জেন্টিনীয় যে যোগাযোগ, এই যোগাযোগটি আবার যেন নতুন করে স্থাপিত হলো, কারণ ভারতের প্রধানমন্ত্রী আর্জেন্টিনায় গিয়ে রবীন্দ্রনাথের আবক্ষ মূর্তিতে মাল্যদান করেছেন, তার শ্রদ্ধা জানিয়েছেন। তাতে যেটা হয় যে দুই দেশের মধ্যে একটা যে যোগাযোগ, প্রীতির যোগাযোগ, বন্ধুত্বের যোগাযোগ, সেটা আবার নতুন করে যেন এস্টাবলিশড হলো।
আর্জেন্টিনায় ভিক্টোরিয়া ওকাম্পোর সান্নিধ্যে এসেছিলেন রবীন্দ্রনাথ 1924 সালে। কবি মানসে গভীর ছাপ ফেলেছিল এই বন্ধুত্ব।
আমাদের প্রধানমন্ত্রী আর্জেন্টিনায় গিয়ে আর্জেন্টিনা এবং ইন্ডিয়ার একটা দ্বিপাক্ষিক সাংস্কৃতিক সম্পর্ককে কিছুটা বলবো যে তার সম্পর্কে আমাদের উৎসাহ বা আমাদের মনোযোগ বিশেষভাবে একটু বাড়িয়ে তুলেছেন। একটা কথা বলার যে এই যে আর্জেন্টিনা এবং ভারতের ভেতরকার এক ধরনের সাংস্কৃতিক আদান প্রদানের সম্পর্ক, সেটা কিন্তু অনেকটাই রবীন্দ্রনাথের হাত ধরে। ভিক্টোরিয়া ওকাম্পো সেই সময় যখন রবীন্দ্রনাথের সঙ্গে তার দেখা হচ্ছে, তারা একসঙ্গে সান ইসিদ্রোর সেই বাড়িতে থাকছেন, যদিও ওখানে ওকাম্পো থাকতেন না, রাত্রিরে তিনি নিজের ভিলায় ফিরে যেতেন। এলমহার্স্ট আছেন, তাদের মধ্যে আলোচনা হচ্ছে নানা রকমের। সেই সময় ওকাম্পো কিন্তু একটা খুব পার্সোনাল সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন। উনি গীতাঞ্জলি পড়েছিলেন কিন্তু ফ্রেঞ্চ ট্রান্সলেশনে, সেটা আন্দ্রে জিদের করা ফ্রেঞ্চ ট্রান্সলেশন, এবং সেটা পড়ে উনি মুগ্ধ হয়ে গিয়েছিলেন। ফলে রবীন্দ্রনাথের সাহচর্য তার কাছে যে কতটা গুরুত্বপূর্ণ ছিল সেটা তার লেখাতে আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাই। তবে আমরা যখন এই দুই মহিরুহই বলবো তাদের এই সম্পর্কের কথা ফিরে দেখি, তখন মনে পড়ে সান ইসিদ্রোর সেই বাড়িটার কথা, তাদের নির্জন মুহূর্তের কথা। সেই নির্জন মুহূর্ত মানে শুধু রবীন্দ্রনাথ এবং ভিক্টোরিয়া ওকাম্পো নন, সেখানে এলমহার্স্টও থাকতেন, তাদের অসাধারণ সব আলোচনার কথা। এবং এটাও মনে হয় যে রবীন্দ্রনাথ চেয়েছিলেন ওকাম্পো শান্তিনিকেতনে এসে থাকুন, দেখুন শান্তিনিকেতনের শিক্ষণ পদ্ধতি, কিন্তু ওকাম্পো পক্ষে সেটা করা সম্ভব হয়নি। তাদের আবার দেখা 1930 সালে ফ্রান্সে, যেখানে ওকাম্পোই চেষ্টা চরিত্র করে রবীন্দ্রনাথের এক্সিবিশনের ব্যবস্থা করেন।
আর্জেন্টিনার সঙ্গে যে সাংস্কৃতিক এবং সাহিত্যিক বন্ধন তখন থেকে তৈরি হয়েছিল তা আজও অটুট আছে বলে জানালেন বিদগ্ধ ব্যক্তিবর্গ।
1925 সালে রবীন্দ্রনাথ আর্জেন্টিনা ছেড়ে বেরিয়ে আসছেন, আর এটা হচ্ছে 2025, ফলে 2025 আর 1925-এর হিসেবে শতবর্ষ পূর্তি হচ্ছে। আমাদের প্রধানমন্ত্রী আর্জেন্টিনাতে গিয়ে রবীন্দ্রনাথকে মাল্যদান করেছেন এবং সেটা এই জায়গা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দেখা যেতে পারে। নতুন সময়ের শুরু হতে পারে, সূচনা হতে পারে, যেখান থেকে আমরা আবার পশ্চিমবঙ্গ, বাংলা, ভারতবর্ষ সবাই মিলে আর্জেন্টিনার যে কালচার এবং তার যে চর্চার যে জায়গা, সেটার সঙ্গে আমরা মিলিত হতে পারি। তাদেরকে আমরা আবার রিভিজিট করতে পারি, দেখতে পারি তারা কি কাজ করছে, আমরা কি কাজ করছি ইত্যাদি, তাদের সঙ্গে আমরা আবার কমিউনিকেট করতে পারি এবং আমরা একটা যৌথ যাত্রাপথ তৈরি করতে পারি আবার।